আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস যখন আন্তর্জাতিক একটি গণমাধ্যমের কাছে রিসেট বাটনের কথা উল্লেখ করেছিলেন, তা নিয়ে নানান ধরনের হইচই পড়ে গিয়েছিল এবং সেই রিসেট বাটন সম্পর্কে অনেকেই অনেক ধরনের ব্যাখ্যা করছিলেন যে ইতিহাস মুছে দেওয়ার একটি ইঙ্গিত কিনা, সেটি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছিল যে না, তিনি এই ধরনের কিছু বলতে চাননি এবং তিনি নিজেও মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে দেশের বাইরে প্রচারণা চালিয়েছেন। এটি প্রমাণ করার চেষ্টা করছিলেন যে তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের একজন মানুষ। হতেই পারে, কিন্তু আমরা বাস্তবে কি দেখছি? একের পর এক ইতিহাস মুছে দেওয়ার একটা অনবদ্য প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে কিনা। জয় বাংলা যে জাতীয় স্লোগান হিসেবে হাইকোর্টের একটি রায়ে বলা হয়েছিল, উল্লেখ করা হয়েছিল, সেই জয় বাংলা স্লোগানটি বাদ দেওয়ার জন্য হাইকোর্টে একটি আবেদন জমা পড়েছে এবং আমি নিশ্চিত যে সেই রায়টি খারিজ করে দেওয়া হবে বা বাতিল করা হবে। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস ছিল, পনেরোই আগস্ট ছুটি বাতিল করা হয়েছে। সেটি সোমবার আমাদের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন একটি পূর্ণাঙ্গ বেঞ্চ এই ঘোষণা দিয়েছে, এই রায় দিয়েছে। সাতই মার্চ বিশেষ কোনো দিন নয়, জাতীয় দিবস নয়, এরকম একটি সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে এর মধ্যে এসেছে। সংবিধানে এখনো পর্যন্ত বঙ্গবন্ধুর ছবি সংরক্ষণের যে নির্দেশনা দেয়া আছে তা সত্ত্বেও আমরা উদ্ধত্ত দেখলাম মাহফুজ আলমের, সরকারের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য এবং যাকে মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেছেন দেশে বিদেশে আমাদের প্রধান উপদেষ্টা, তিনি সেই ছবি নামিয়ে উদ্ধত প্রকাশ করেছেন এবং এরপর থেকে বিভিন্ন মন্ত্রণালয়ে বা উপদেষ্টাদের কক্ষ থেকে ছবি সরানো হয়েছে, তার যার মধ্যে আহ মোস্তফা সরোয়ার ফারুকী রয়েছেন, যিনি যিনি বঙ্গবন্ধুর জন্য মায়া কান্না করেছেন একসময়, আওয়ামী লীগের জন্য মায়া কান্না করেছেন। এগুলোতে আমরা অবাক হই না। এবং ধর্ম নিরপেক্ষতা সংবিধানে থাকার কোনো প্রয়োজন নেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে, এমন আবেদন বা এমন বক্তব্য হাইকোর্টে উপস্থাপন করেছেন এর আগে আমাদের বর্তমান অ্যাটর্নি জেনারেল। এই সব কিছুকে বোধহয় আপনারা সম্ভবত বলবেন যে এগুলো আওয়ামী লীগ করে গেছে, আওয়ামী লীগের দোষ। অবশ্যই আমি আপনাদের সঙ্গে একমত, অবশ্যই যারা এই কথাগুলো বলবেন বা বলছেন।
কথা হচ্ছে যে আইন করে কোনো ব্যক্তি বিশেষকে শ্রদ্ধার আসনে বসানো যায় না। আইন করে কোনো চেতনা নিজের বুকের মধ্যে লালন করা যায় না, ধারণ করা যায় না। এটা তো সত্য। সেই সত্যগুলো চরমভাবে অস্বীকার করে একের পর এক কর্তৃত্ববাদী আচরণ থেকে সবকিছুকে আইনের বেড়াজালে বন্দী করছিলেন Sheikh Hasina. এবং অবশ্যই সে সময় আমরা প্রতিবাদ করেছি, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বঙ্গবন্ধুকে ঈশ্বরের পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। শুধু বঙ্গবন্ধু নয়, তিনি নিজেকে ঈশ্বরের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন এবং এর ফলাফলগুলো তো স্থায়ী হবে না, সেগুলো আমরা বলেছিলাম, নিশ্চিতভাবে বলেছিলাম, অলরেডি এগুলো রেকর্ডেড। এখন কি হচ্ছে? সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina কি মিনিমাম কোনো উপলব্ধি করতে পারছেন? পারছেন না হয়তো। কিন্তু বর্তমান সরকারও বা কি করছে? এইগুলো কি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ? কাদের পরামর্শে, কাদের সাজেশনে, কাদের নির্দেশে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ এই কাজগুলো করে যাচ্ছে, সেগুলো আমরা অনুমান করতে পারি। তার মাস্টার মাইন্ডের অভাব নেই। এই যে পনেরোই আগস্টের ছুটি বাতিল করলো সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতি নেতৃত্বাধীন বেঞ্চ, কোনো প্রয়োজন ছিল এখন এই মুহূর্তে করার? এটি রাজনৈতিক সরকার করত। এখন কেউ যদি বলেন যে না, সেটি করতে এখনো পর্যন্ত দেড় দুই বছর সময়ের প্রয়োজন নির্বাচনের, কিন্তু পনেরোই আগস্ট তো সামনে দু চার পাঁচ দিনের মধ্যে নেই, অথবা মাসখানেকের মধ্যে নেই, এখনো তো প্রায় নয় মাস দশ মাস। কেন এখনই এটি প্রয়োজন ছিল? তাহলে কি খুব দ্রুত অন্য কিছু হতে চলেছে? সবকিছু গুছিয়ে আনা হচ্ছে, গুছিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, যেখানে মানুষের জীবনের নাভিশ্বাস ক্রমান্বয়ে বাড়ছে, জিনিসপত্রের দামের যে ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে গিয়ে পৌঁছেছে, ব্যাংকগুলো, আর্থিক বিভাগগুলো এখনো সচল হতে পারেনি পূর্ণ মাত্রায়, মাথা উঁচু করে এখনো দাঁড়াতে পারেনি, সেইখানে এইসব নিয়ে এইসব সিদ্ধান্তের কি প্রয়োজন? আমার কাছে মনে হচ্ছে যে কেবলমাত্র বললাম যে বিশেষ কোনো ব্যবস্থা গুছিয়ে আনার চেষ্টা করা হচ্ছে এবং সেগুলোর জন্যই এগুলো যেমন একটি প্রক্রিয়া, পাশাপাশি একের পর এক ইস্যু মানুষের সামনে তুলে দেওয়া হচ্ছে, মানুষকে ব্যস্ত রাখা হচ্ছে, আমরা জানি না পিছনে কি হচ্ছে। যে কাজগুলো রাজনৈতিক দলগুলো করে, আওয়ামী লীগ পনেরো বছর সাড়ে পনেরো বছর ধরে করেছে, নানান ধরনের অপকর্ম করে গেছে, সেগুলোকে আড়াল করতে একের পর এক ইস্যু মানুষের সামনে আনা হয়েছে, ঠিক সেই কাজগুলোই চলছে।
স্পষ্টভাবে বলতে চাই, বর্তমান সরকারের উপরে মানুষের সমর্থন যেভাবে কমছে, এটা কতদিন স্থায়ী হবে আমরা জানি না। Sheikh Hasina ভাবতেও পারেননি এভাবে তাকে পালাতে হবে, আমরাও ভাবতে পারিনি। আমরা মনে করেছি, ভেবেছিলাম যে তার করুণ পরিণতি হবে, অনিবার্য পরিণতি তার হবে, তার পতন হবে, কিন্তু যেভাবে দেখেছি তেমনটা নিশ্চয়ই আমরা ঘুণাক্ষরেও কল্পনায় আনতে পারিনি, স্বপ্নেও দেখিনি। মনে করে দিই পাঁচ আগস্টের কথা, মানুষ জেগে উঠেছিল, মানুষ আবারও জেগে উঠবে, এটা ইতিহাস বলে, আমাদের অভিজ্ঞতা বলে। আমাদের সেনাপ্রধান রোববার সেনানিবাসে একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য তিনি বলেছেন যে আমাদেরকে কঠিন সময় পার করতে হবে, আমরা সবাই মিলে সেই সময়টি পার হওয়ার চেষ্টা করব। এবং তিনি মুক্তিযোদ্ধাদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা জানিয়েছেন। মুক্তিযোদ্ধাদের কাছে বাংলাদেশ এবং এই জাতি চিরঋণী। তার এই কথাটা খুবই সিগনিফিক্যান্ট। দুটি কথায় তিনি মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে বিশেষ একটি কথা বলেছেন, পাশাপাশি সামনে কঠিন সময় পার হওয়া লাগতে পারে। সেনাপ্রধান এবং সেনাবাহিনী বাংলাদেশকে একটা ধ্বংসযজ্ঞ থেকে, স্পষ্টভাবে একটা চরম ধ্বংসযজ্ঞ থেকে উদ্ধার করেছে পাঁচ আগস্ট। এখন সেই সেনাপ্রধানকে নিয়েও নানান ধরনের কথা ছড়ানো হচ্ছে, সেটি দুপক্ষ থেকেই, আওয়ামী লীগ এবং আওয়ামী বিরোধী শিবির থেকে ছড়ানো হচ্ছে, তাকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। এখনো পর্যন্ত আমরা সেনাপ্রধানকে যতটুকু জানি তিনি রাইট ট্র্যাকে আছেন। সামনের দিনগুলোতে কি হবে আমরা অনুমান করতে পারছি। শুধু এটুকু বলতে চাই, দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের আগে দেশের বিচারাঙ্গন যে অবস্থায় ছিল, আমাদের মনে হচ্ছে তার পরবর্তীতে খুব বেশি পরিবর্তন হয়নি। তার কারণ আমাদের বিচারাঙ্গন ক্ষমতাশালীদের, ক্ষমতাসীনদের অঙ্গুলি নির্দেশেই চলে। আমি আবারও বলছি, তারেক রহমান সহ অন্য সবাই খালাস পেতেই পারে। আমরা শুধু অনুমান করতে পারি যে কারা জড়িত, কারা জড়িত নয়। আমরা স্পেসিফিক্যালি, আমরা নির্দিষ্টভাবে কারোর দিকে আঙুল তুলতে পারি না, সেটি পারে আদালত। কিন্তু আদালতের সেই আঙুল তোলার ভঙ্গিটি, বিষয়টি আমাদের কাছেও যথেষ্ট সন্দেহজনক মনে হচ্ছে। আপনাদের নিশ্চয় মনে আছে যে দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা, তার পরিপ্রেক্ষিতে যে মামলা, সেগুলো নিয়ে কত ধরনের নাটক হয়েছিল। একটি নাটকের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, জজমিয়া নাটক। সেই জজমিয়া নাটকের আগে বাইশে আগস্ট প্রথম যে মামলাটি হলো, সেই মামলায় প্রথমে আটক করা হলো কাকে? শৈবাল সাহা পার্থ নামের এক তরুণকে। পরবর্তীতে আটক করা হলো মগবাজারের সাবেক ওয়ার্ড কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা মোখলেসুর রহমানকে। পরে যখন তাদেরকে দিয়ে দুধসই কিছু করানো যাচ্ছিল না, তখনই এলো জজমিয়া নাটক। দুই হাজার পাঁচ সালের নয় জুন কি করা হয়েছিল? তাকে আটকে সতেরো দিন রিমান্ডে রেখে ভয়ভীতি এবং প্রলোভন একই সঙ্গে দুটি বিষয় দেখিয়ে তার কাছ থেকে স্বীকারোক্তি জবানবন্দি আদায় করা হয়। কি স্বীকারোক্তি তিনি দিয়েছিলেন মনে আছে আপনাদের? তিনি বলেছিলেন যে আমি আগে কখনো গ্রেনেড দেখিনি, গ্রেনেড এবং বোমার মধ্যে পার্থক্য কি তাও আমি জানি না। পাঁচ হাজার টাকার বিনিময়ে বড় ভাইদের নির্দেশে আমি অন্যদের সঙ্গে গ্রেনেড হামলায় অংশ নিই। সেই অন্য বড় ভাইরা কারা ছিলেন? তারা ছিলেন শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, জয়, মোল্লা মাসুদ, মুকুল সহ আরো অনেকে। এবং কেন এই স্বীকারোক্তি দিয়েছিলেন পরবর্তীতে যদি জানা গেল, তার বোন খোরশেদা বেগম তিনি সব কিছু ফাঁস করে দিলেন। আমি এই কথাগুলো যেই পত্রিকা থেকে বলছি সেটা হচ্ছে প্রথম আলো। প্রথম আলোর উনত্রিশে জুন বেশ কয়েকটি অনুসন্ধানী রিপোর্ট ছাপা হয়েছিল। আমি প্রথম আলোর কথা কেন বলছি সেটাও বলছি। প্রথম কথা হচ্ছে আমি বলছিলাম যে স্বীকারোক্তির কথা, মুফতি আব্দুল হান্নানের কথা হতে পারে তাকে দিয়ে শেখানো হয়েছিল, জোর করে জবানবন্দি আদায় করা হয়েছিল স্বীকারোক্তিমূলক, পরবর্তীতে তিনি সেটি প্রত্যাহার করেছেন। তাহলে এই যে জজমিয়া নাটক, পরবর্তীতে তিনিও তো স্বীকারোক্তি দেন যে না, আমি এগুলো কিছু জানি না, আমাকে ভয়ভীতি দেখিয়ে তার সংসারের ভরণ পোষণ দেওয়ার প্রলোভন দেখিয়ে জোর করে আটকে রেখে তার কাছে স্বীকারোক্তি আদায় করা হয়েছিল। অর্থাৎ পুরো উদ্দেশ্য বদলে দেওয়া হচ্ছিল গ্রেনেড হামলা মামলার বা গ্রেনেড হামলার ঘটনার। কেন প্রথম আলোর কথা বলছি? এই রায়টি যখন প্রকাশ হলো, উচ্চ আদালতের রায় গত রোববার যখন প্রকাশ হলো, তখন প্রথম আলো সহ বাংলাদেশের আমার জানা মতো আমি যে কটা পত্রিকা দেখেছি তাতে কোনো এক্সপার্টের বক্তব্য আমার চোখে অন্তত পড়েনি। আমার চোখে অন্তত পড়েনি দেশের টেলিভিশন টকশোগুলোতে এগুলো নিয়ে আলোচনা হতে। এত বড় একটি ঘটনার হাইকোর্টের রায় নিয়ে কেন আলোচনা হবে না? সবাই চুপ। আমি আবারও বলছি, কেউ যদি করে থাকে এটি আমার অজ্ঞতা, আমার জানার সীমাবদ্ধতা, আমার চোখে পড়েনি। কেন চুপ করে হলো মিডিয়া? আমি বলছি না সবাইকে প্রশ্নবিদ্ধ করতেই হবে এই রায়কে, আমি শুধু বলছি আলোচনা তো করা যেতে পারত। এর আগে আলোচনা হয়নি। দুই হাজার আঠারো সালের যখন এই মামলার রায় দেওয়া হয় নিম্ন আদালতে, তখন তো পুরো ফাটিয়ে দেওয়া হয়েছিল। তার মানে তখন আওয়ামী লীগের অনুগত ছিল সব গণমাধ্যম, এবং এই জন্য তারেক রহমান সহ অন্যদের বিরুদ্ধে ফাটিয়ে দেওয়া হয়েছিল। এখন ফাটাতে পারছেন না, যেহেতু একবার তারা আলোচনা করেছেন, অথবা এখন তারা কোন অ্যাঙ্গেলে কোন ভিত্তিতে আলোচনা করবেন, কিছু একটা সত্যতা তো বেরিয়ে আসবেই আলোচনা করতে গেলে। এখন তো আর বিএনপির বিরুদ্ধে বা বর্তমান সরকারের বিরুদ্ধে বা আদালতের বিরুদ্ধে কিছু বলা যাবে না, বিষয়টা তো এরকমই মনে হচ্ছে।
বড় দুর্ভাগা জাতি আমরা, আমাদের কোনো মুক্তি নেই। এবং আরো সবচেয়ে বড় কথা হচ্ছে, তারেক রহমান এই বিচারের রায় প্রকাশের পরে তাকে খালাস করা যে হলো সব আসামি সহ, তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছেন। আমি তারেক রহমানকে এই মামলার থেকে বাইরে রেখে বা ষড়যন্ত্রকারীদের থেকে বাইরে রেখে প্রশ্ন করতে চাই, মানে কোনো রকমের সন্দেহ এই মামলায়, মানে এই হামলার সঙ্গে তার রয়েছে, আমি সে ধরনের কোনো ধরনের সন্দেহ রাখা ছাড়া সরাসরি প্রশ্ন রাখতে চাই। আপনি যে বললেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, হয়তো আপনার ক্ষেত্রে, কিন্তু যে মানুষগুলো নিহত হয়েছেন, চব্বিশটি তাজা প্রাণ ঝরে পড়লো, তারা কি ন্যায় বিচার পেয়েছে? এই প্রশ্নটি করতে পারতেন না দেশের একটি বৃহৎ রাজনৈতিক দলের অভিভাবক হিসেবে কিংবা ভবিষ্যৎ ভাবি প্রধানমন্ত্রী হিসেবে? ন্যায় বিচার কোথাও নাই, অদূর ভবিষ্যতে হবে কিনা আমরা তাও জানি না। শুধু আমরা এটুকু জানি, আদালতের এই পর্যবেক্ষণে আমরা লজ্জিত। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।